SDM Dharmanagar থেকে ডাইরেকশন পাইছি যে বিএমএস অফিস তালা দেওয়ার জন্য। Law and order, prevailing law and order সিচুয়েশনের কারণে তো এই সিদ্ধান্ত করা হয়েছে যে তালা দেওয়ার জন্য। তো এটা ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি দেখিয়া সিলে থাকবো, under lock and key থাকবো, যতদিন আমরা হায়ার অথরিটি থেকে ইনস্ট্রাকশন না পাওয়ার পর্যন্ত। Thank you. আমার নাম ডেভিড হালাম, অ্যাডিশনাল এসডিএম, ধর্মনগর।
তিনটা, 3:30।
In compliance with the
sir, বাংতি।
Point.